বৃষ্টির দিন বসে বসে বেবির সাথে খেলা, আর কি করব বলুন, চারদিকে বৃষ্টি আর বৃষ্টি। মাম, তুমি কি করছো? তো বেবিকে শান্ত করে রাখার জন্য কিন্তু এগুলো দিয়ে দিয়েছি, মশলা রাখার কন্টেনার এই যে এগুলা। আর এখানে যে দেখছেন ওইটা কিন্তু একটা বিদেশি লাইট, কুয়েত থেকে আনা। তো বেবিটা কিন্তু খেলা করছে এখন, ঘুম থেকে উঠে সিধা আমার কাছে চলে আসছে। মামা, তুমি কি দুষ্টামি করছো? তুমি ভালো, তুমি তো অনেক ভালো বেবি না গো, গুড গার্ল। তোমার নাম কি বলে দাও তো? তোমার নাম নুসরাত জাহান। মাম, হ্যাঁ, তুমি বড় হইতে না, লেখাপড়া করতে না তুমি? হ্যাঁ, বড় হলে তো লেখাপড়া করতে হইব না। বেবি কিন্তু এখনো ছোট বন্ধুরা, বেবির জন্য সবাই দোয়া করবেন। বড় হলেও কিন্তু আজকাল দিনে ভেজাল, বাচ্চারা ছোট থাকতে কিন্তু লেখাপড়া চাপ। মাম, তুমি কি বড় হতে চাও না? কি জানি একটা দেখাচ্ছে। এইভাবে কিন্তু বেবির সাথে প্রায় সময় খেলাধুলা করতে হয়, না হলে কিন্তু বেবি রেগে যায়। কি বলছো? হ্যাঁ মাম, দেখো। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, সময় হলে আপনারা কিন্তু মাঝে মধ্যে বেবির সাথে খেলা করবেন। ওইটা কিন্তু একটা ঘরে চুনের কৌটা, এখানে কিছুই নেই, চুন রাখা হয়। ওই টর্চ লাইট কিন্তু হেভি ওজন, এই লাইট কিন্তু একটা বিদেশি লাইট, হেভি ওজন বন্ধুরা, কমসে কম 500 গ্রাম হয়ে যাবে, আরও বেশি হবে মনে হয় ওইটা। দেখেন ওঠানোর চেষ্টা করছে কিন্তু। তুমি ওইটাও উঠাইতে পারবা? মামাম, নুসরাত, তুমি কি এটা দিয়ে খেলা করবা? আরও কি জানি খুঁজছে বেবিটা। না, ওইটা নাও।
তো প্রিয় বন্ধুরা, এইভাবে আমাদের সাথে সাপোর্ট করে পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি। সবসময় পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো। হ্যাঁ হ্যাঁ, কি বলছো? পাশে থাকতে বলছো? হ্যাঁ হ্যাঁ, টাটা দিয়ে, টাটা দিয়ে দাও, টাটা, টাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ধন্যবাদ। টাটা দিয়ে দেন না আবার। Tata, bye bye, tata.